Good morning everyone, welcome back to my channel. Welcome করতে করতে আমি মহু, আমার আরেকটা নতুন লাগে সকল বন্ধুদের জানা welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, ভালো না তো কৃপা তো আমরা বেশ ভালো আছি। তো মর্নিং থেকে আবার স্টার্ট করছি। মর্নিং বলতে এখন বেলা নটা বেজে গেছে। ব্রেকফাস্ট কিন্তু করে নিয়েছি। আর আজকে আমি আমার তাড়াতাড়িতে খুব তাড়াতাড়িতে রান্না, কেন কি আমি আমরা তাড়াতাড়ি করে চেষ্টা করবো রান্না করে খেয়ে আমি আর আবার ছেলে বেরোবো, তো সেই জন্য আমার রান্নাটাও খুব তাড়াতাড়ি করে। আর আমি সব কেটে বেটে সবসময় দেখো ছেলে ঘরে ছেলে একটু বেরিয়ে গেছে, ওর কিছু জিনিসপত্র সামগ্রী কিনতে গেছে, আমার ওই নতুন বাড়ির কিছু টুকটাক হ্যান্ডেল ফ্যান্ডেল এগুলো আর কি। আমি বলেছি তুই বাবু যা গিয়ে কিনে নিয়ে আয়, কারণ আমি ওকে ও আমাকে ভিডিও কল করেছিল, ভিডিও কল করে আমি দেখে পছন্দ করে নিয়েছি। এবার কিনে এনে দিলে কী হয় আমার একটু সুবিধে, কারণ আমি কিছু হ্যান্ডেল আমি নিজে কিনে দিচ্ছি ওয়ার্ড্রপের। তো যাই হোক, আর এইদিকে দেখো আমি kitchen এ কিন্তু রান্নাবান্না অলরেডি এখানে একটা কিন্তু মাছ ভাজছে, মাছ ভাজাটা হচ্ছে মাছ ভাজাটা হচ্ছে। আর এখানে চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি, চাল ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে আলু কেটে রেখে দিয়েছি, শাক কেটে রেখে দিয়েছি, টমেটো কেটে দিয়েছি, আর এগুলো হবে। আর এই যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, ম্যারিনেট করেছি। আর এখানে পেঁয়াজ কাটা সব আছে। এই যে কিন্তু আমার রান্নাবান্না করবো যতটা পারি তাড়াতাড়ি তো করবো, কারণ আমি খুব চাপের মধ্যে এখন আছি। আমাকে সব কিছু ছেলে আবার চলে যাবে আজকেই, আবার যা কিছু কাজ আছে বিকালে সেই কাজগুলো দুজনে মিলে করবো, মানে চেষ্টা করবো ওকে একটু নিয়ে গিয়ে দেখিয়ে দেওয়ার, যা ওর একটু বুঝে নেওয়ার দরকার। তো আমি ব্লগটা কিন্তু এখান থেকে স্টার্ট করছি। আজ তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগলো, তোমার সবাই সাথে থাকো, সঙ্গে থাকো, চলো। তো গাইস এদিকে আমি কিন্তু মৌরলা মাছ ভাজছি, আর এই মৌরলা মাছটা শুধু ছেলের জন্য ভাজছি। অ্যাকচুয়ালি আমরা আজকে মৌরলা মাছটা আমরা অনেকটাই এনেছে মিস্টার মণ্ডল, সেটা আমি কিছুটা স্টোর করে দেবো। আর এইদিকে আলু ফ্রাই করে নিয়েছি চিকেনের জন্য, হলুদ আর একটু লবণ দিয়ে আমি সবসময় আলু ফ্রাই করি। আর কি বলো তো, আলু সুন্দর করে হলুদ করে হলুদ হলুদ করে ফ্রাই করে নিলে না চিকেনের রান্নাটাও খেতে ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। আর যে জিনিস দেখতেও ভালো লাগে রান্নাটা কিন্তু সেটা কিন্তু খেতেও ভালো লাগে। তো এই আলু আমার ফ্রাই করা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার ভাতও বসিয়ে দিয়েছি, যেহেতু তাড়াতাড়িতে রান্না, ভাতটাও কিন্তু ফুটে এসেছে। তো যাই হোক, সবাই মিলে কাজ করলে কিন্তু জীবনের ঐশ্বর্য বাড়ে, ঐশ্বর্য রাজও হয়। ওই কথাই আছে না, সবাই মিলে করি কাজ, জীবন হবে ঐশ্বর্যের রাজ। তো জানি না জীবনে কতটা ঐশ্বর্য করতে পারবো। তো এই যে মাছ মাছটা কিন্তু কিছুটা ভেজেছি শুধু ছেলের জন্যে, আমরা আজকে খাবো না, কেননা এটা মৌরলা মাছ। আর এই দুষ্প্রাপ্য মৌরলা মাছটা কিন্তু আমার ছেলে যেখানে থাকে সেখানে কিন্তু পাওয়া যায় না, আর সবসময় পাওয়া যায় না, অ্যাভেলেবেল না। তো আমি কিছু মাছ বেশিটা এনেছি, কিছু ফ্রিজে স্টোর করে রেখেছি, আর কিছুটা ওই ছেলের জন্য শুধু ভেজে দিলাম। আর এইদিকে আমি ওইদিকে লাল শাক এটা আমি ভাজছি, রসুন পেঁয়াজের ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো। আর এটা আমি একটু সবসময় স্টিম দিয়ে, যে কোনো শাক আমি ভাজলে অবশ্যই স্টিম দিয়ে জল ফেলে দিই। হ্যাঁ, এই যে ঢাকা দিলে আমি স্টিম দিয়ে জল ফেলে দিয়ে কিন্তু এটা ভেজে নেব।
আর এই যে কিছু শসা এগুলো আনা আছে, ফুলকপি, আর এই যে ডাব। এই ডাবটা ছেলেটার জন্যই আনা হয়েছে, কিন্তু ছেলেটা যখন আসবে খাবে খাবে খেয়ে গেল না, টিফিন খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে গেছে, তাড়া আছে বলে। আর ওর ওখানে না ডাবের দাম আগুন, সবথেকে বড় কথা ভালো এরকম ফ্রেশ ডাব পাবে না, এরকম ফ্রেশ ডাব পাবে না, ওই জন্য আমি ওর জন্য ডাব আনিয়েছি। আর ওর ডাবটা না খুব একটুখানি সব খেতে পায়, কিন্তু ডাবটা খাওয়া একদমই পারে না, কারণ ডাব খেতে গেলে সেই শুকনো খারাপ ডাব। তো আমি ভাবলাম কি না ছেলের জন্য তাহলে ডাব নিয়ে আসাই, তো এখনও ফেরে না। ওই যে বেল দিয়েছে, বেল দিয়েছে, বুঝলে, বেল দিয়েছে, ছেলেটাই এসেছে। কি করা যাবে, এরমভাবে আমাদের কাজকর্ম চলছে। কি ও ছেলে আসেনি, মিস্টার মণ্ডল ঢুকছে, মিস্টার মণ্ডল ঢুকছে, সব একে একে ঢুকছে। এবার ছেলেটা, আমি ভাবলাম ছেলে আসবে যেন বেল দিয়েছে বলে তাড়াতাড়ি করে দরজাটা খুললাম। যাক ছেলে আসলে তবে ডাবটা কেটে দেবো, কেননা ও আজকে না খেলে আর খাওয়া হবে না গো, ও আবার বেরিয়ে যাবে তো, মানে সকালবেলার আগেই বেরিয়ে যাবে। তো আমার গামছা দুটো ঝুলছে, তোমরা ইগনোর করো, এরকম হচ্ছে আমার উল্টো মানে গামছাগুলো ঝুলবে এখন শীতকাল। তো রান্নার ফাঁকে ফাঁকে এমন সব কাজ পড়ে না হঠাৎ হঠাৎ করে এ আসছে, তো যখন কেউ থাকে না বাড়িতে নিশ্চিন্তে রান্না করা যায়। যেহেতু ছেলেও এসছে এই সময়, ছেলেও বাইরে গেছে, মিস্টার মণ্ডলও আসলো, এরকম তাড়াহুড়ো তো রান্না, তারপরে বেল দিলে দরজা খোলা, এটা একটা হয়। এটা আমার কেন প্রত্যেক মানুষের যাদের একার পরিবার তাদের কিন্তু এটা হয়েই থাকে, এটা নতুন কিছু না। আমি এখন চিকেন চাপিয়ে দিয়েছি, শাক ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার চিকেনটাও তাড়াতাড়ি কষিয়ে নিচ্ছি। আর যত পারি আমি সবসময় কষিয়ে কষিয়ে রান্না করি, যে কোনো রান্না আমার তাড়া থাকলে কিন্তু আমি কুকারে খুব একটা দিই না, কষিয়ে রান্না করি। শুধু মটন টটন খুব ভারী জিনিস হলে কুকারে, কিন্তু নচেত তো আমি সবসময় এই যে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে চিকেন রান্নাটা করে নেবো। এবার এই যে ছেলে আবার বেল দিয়েছে, দরজা খুললে তখন মিস্টার মণ্ডল আসলো। এই যে
বাবার জন্য
ও বাবার জন্য কি কিনে নিয়ে এসছে, প্লাস আরও পেয়েছিস সেই হ্যান্ডেলগুলো?
ওটা বলে এসছি।
ও হ্যান্ডেল যে জন্য গিয়েছিল সেই হ্যান্ডেল মনে হয় পাইনি বলছে। আর বাবার জন্য কি কিনে নিয়ে এসছে দেখ, তোমাদের কাছে সেটা শেয়ার করে দিই সঙ্গে সঙ্গে। এটা কি দিয়েছিস বাবার জন্য?
আবার ঠান্ডা করে
মানে শীতকালে ওর বাবা মর্নিং ওয়াক করে তো, আমি দেখাতে পারছি কি track suit সেট, একদম আপার লোয়ার পুরো track suit. এই যে জানালার সামনে খুব সুন্দর হয়েছে না? কালারটা কি আছে?
ভালো,
ব্ল্যাকের ওপর চেন আছে, একটু খোল, একটু খোল। এই যে ওর বাবার জন্য এই সেটটা ভালোভাবে ধর।
বিলটা এখানে রেখে দিই।
এই যে ওর বাবার জন্য এটা কিনে নিয়ে আসলো, আপার অ্যান্ড লোয়ার, মানে মর্নিং ওয়াক করে, বহু বছর ধরে মর্নিং ওয়াক করে। তো যাই হোক, আজকে এটা পাইনি, ওই যে কী বলে যেটা বিশেষ করে আমার যে জন্য পাঠিয়েছিলাম ওই নামটা কি, ওয়ার্ড্রপের হ্যান্ডেলগুলো ও পাইনি। আমি আগে কটা নিয়ে এসেছি, কিন্তু সব একসাথে দিলে কি হয় আমার সুবিধা হয়, ওরা ওদের মতো করে কাজ শুরু করে দিয়েছে তো। ঠিক আছে। তো গাইস আমার মুখের কিন্তু আপার লিপে আমি একটু ক্রিম লাগিয়েছি, ওটা একটা দাগ আসছিলো বলে, যাই হোক ওটা ক্রিম লাগিয়েছি বলে সাদা লাগছিলো। আর এদিকে আমি চিকেন হয়ে গেছে, ধনে পাতা কুচি আর গরম মশলা দিয়ে ঢাকা দিলাম।
তো আমার বন্ধুরা দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি সবসময় মাথা শ্যাম্পু করলে এরকমই থাকি, এরকম অবস্থায় পুজো দিই, তারপরে স্নান মাথা আঁচড়াই। তো দেখো ভগবানের পুজো দেওয়া হয়ে গেছে, চলো। তো গাইস আমরা কিন্তু লাঞ্চে বসে গেছি, আর এই ছেলের সাথে ওই সেজে এই প্রথম দেখা হচ্ছে তোমাদের।
হ্যাঁ,
অবশ্য হ্যাঁ, ঢুকলে যখন কেনাকাটা করে তখন বেরিয়েছিল। আর আজকের লাঞ্চে আমার একটু তাড়া আছে, লাঞ্চের মেনুটা শেয়ার করে দিই কী কী করেছি। শাক ভাজা, এটা হচ্ছে শখের কি মাছ ভাজা কী বলে এটাকে, মোরলা মাছ, চিকেন, আর এটা হচ্ছে ধনে পাতার একটা ধনে পাতা বাটা, এটা লবণ আর এই লবণ একটু দিয়েছি, আর লেবুর রস আর সর্ষের তেল দিয়ে মাখা। এটা খুব দারুণ, শরীরের পক্ষে খুব ফাইবার বেশি আছে। আর স্যালাড। আর আমাদের সবার কিন্তু খাবার মেনুগুলো এক, সবার খাবার মেনু এক। আর কী বলতো, খাওয়া দাওয়া স্টার্ট করি।
শুরু করো, আবার বেরোতে হবে, কাজ আছে তো, বেরোতে হবে। চলো চলো শুরু করো।
ও তাড়া দিচ্ছে দাদা, আরে আমার বেরোবো তো ঠিক, হ্যাঁ আমার সত্যি কথা বলতে বেরোতে হবে খুব।
দাও একটু। শুরু করলাম তাহলে।
আর দাঁড়াও, হ্যাঁ তাড়াতাড়ি শুরু করো। আর একে এই ধনে পাতার এটা দিয়ে দিই
অল্প দাও, থাক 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 থাক।
তোমায় দিই।
লঙ্কা দিয়েছো নাকি?
হ্যাঁ, এতে ধনে পাতা বাটা, তার সঙ্গে একটু লঙ্কা দিয়েছি, অল্প করে লঙ্কা, আর সর্ষের তেল আর লেবুর রস, এটা দিয়ে কিন্তু খেতে দারুণ লাগে। আর ধনে পাতাটা ভীষণ ভীষণ উপকারী। ধনে পাতা অ্যাকচুয়ালি ফাইবার তো আছেই, প্রচুর পরিমাণে ফাইবার, তারপরে সুগার কন্ট্রোল করে। ধনে পাতা বাটাটা যদি তোমরা বন্ধুরা রোজ খেতে পারো না, ভীষণ উপকার। আমি একটু নিয়ে নিই। আর শেষে অনেকটা, তুমি একটা বড় খাওয়া দাওয়া স্টার্ট করে দিই, সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। দেখো অলরেডি সবাই কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট করেছে।
হুম,
বেরোতে হবে বলে না, খেয়ে দিয়েই বেরোবো কিন্তু এই মিনিট দশ পাঁচেক। আর আবার শ্যাম্পু করেছি আজ, চুলটাও ভিজে। এই ধনে পাতা বাটাটা কেমন লাগছে তোর? ওখানে তো ধনে পাতা বাটা পাস না।
নুন কম হয়েছে লাগছে।
লবণ কম হয়েছে? হ্যাঁ লবণ হতে পারে কম, লবণ আইডিয়াটা বুঝতে পারিনি। দারুণ খেতে লাগে না
হুম।
ধনে পাতাতে লবণটা, বাটাটাতে লবণ একটু কমই দেওয়া হয়েছে। অনেকে হলুদ দেয়, কাঁচা হলুদও দেয়, আমি কাঁচা হলুদ দেবো না। কাঁচা হলুদটা এমনি খাওয়া ঠিক আছে, ধনে পাতা ছাড়া না আমার একটু কেমন একটু গন্ধ গন্ধ লাগে। যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, আমার বেরোতে হবে। চলো পরে আবার আসছি তোমাদের সাথে। তো গাইস এই যে আমরা লাঞ্চ করলাম, করে কিন্তু এবার মা ছেলে বেরোবো, আর ছেলে কিন্তু নিচে অলরেডি নেমে গেছে। তো ভিডিওটা আজ এইখানে এন্ড করছি, আর টানছি না। আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট করো আর শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকে যাও, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে আজ তোমাদের কাছে নোটিফিকেশান। যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বলে না তো কৃপা, love you all, take care, tata. পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।